দর্শক, আজ ২৬ এপ্রিল শনিবার, আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফলে আপনাকে স্বাগত। রাশির ওপর চোখ রেখে শুরু করুন আপনার দিন। জীবনে চলার প্রতিটি পদক্ষেপে আপনার ভাগ্যের চাকা কোন দিকে ঘুরছে সে সম্পর্কেও আঁচ পেতে পারেন আপনি। এছাড়াও সতর্ক হওয়া যায় আসন্ন বিপদ থেকেও। মেষ রাশির পুরানো কোনো সমস্যার সমাধান হতে পারে। আর্থিক ও ব্যবসায়িক যোগাযোগ শুভ। কোনো রকম আর্থিক ক্ষতির ব্যাপারে সতর্ক থাকতে হবে। শারীরিক ও মানসিক অশান্তি হতে পারে। যোগাযোগ শুভ। দাম্পত্য ও পারিবারিক ক্ষেত্রে মানিয়ে চলা কঠিন হবে। বৃষরাশির ব্যবসায়িক যোগাযোগ শুভ। চাকরিজীবীদের সুনাম ও মর্যাদা বাড়বে। প্রেম ও রোমান্টিক যোগাযোগ শুভ। মতবিরোধ হতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিনিয়োগে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। কাজের জায়গায় নানামুখী চাপে থাকবেন। মিথুন রাশির গৃহে আত্মীয়ের সমাগম হতে পারে। কিছুটা আর্থিক চাপে থাকবেন। স্বাধীন পেশায় সুনাম বাড়বে এবং কোনো শুভ কাজে যোগ দিতে পারেন। কর্কট রাশি, উদ্যমহীনতা পরিত্যাগ করুন। মেজাজ নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে। কৃষিজীবীদের আর্থিক যোগাযোগ শুভ। সামাজিক ও ধর্মীয় কাজে সফলতা পাবেন। ব্যবসায়িক যোগাযোগ শুভ। প্রিয়জনের সান্নিধ্য আনন্দদায়ক হবে। সিংহ রাশির আর্থিক ও ব্যবসায়িক যোগাযোগ শুভ। দাম্পত্য জীবনে মানিয়ে চলা কঠিন হবে। সামাজিক যোগাযোগ শুভ। যানবাহন ব্যবহারে সতর্ক হতে হবে। প্রেমের প্রতি আকর্ষণ অনুভব করবেন। কন্যা রাশির প্রিয়জনের সান্নিধ্য আনন্দদায়ক হবে। চাকরি প্রার্থীদের কারোর চাকরি হতে পারে। শিক্ষায় মনোযোগ বাড়বে, তবে রাগ ও জেদ নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে। আর্থিক লেনদেনে সতর্ক থাকা প্রয়োজন। তুলারাশি, প্রেম প্রণয়ে নতুন যোগাযোগ শুভ। ব্যবসায়ীদের আরও যোগাযোগ বাড়বে। চাকরিতে সহকর্মীর সঙ্গে মনের অমিল হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। যারা নিজ হাতে যানবাহন পরিচালনা করেন তাদের সতর্ক হতে হবে। বৃশ্চিক রাশির কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতি ও সফলতার সম্ভাবনা আছে। সন্তানের সাফল্য আপনার মনোবল বাড়িয়ে দেবে। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। কেউ বিবাহের শুভ বার্তা পাবেন। ধনুরাশি বেশ কিছু শুভ বার্তা পাবেন। আপনার ব্যক্তিত্ব অন্যকে প্রভাবিত করবে। প্রেমের সম্পর্ক শুভ। স্বাস্থ্যের প্রতি আরও মনোযোগী হন। রাগ নিয়ন্ত্রণ রাখা বুদ্ধিমানের কাজ হবে এবং পরিবারের কারো সঙ্গে মতের অমিল হতে পারে। মকর রাশি যোগ্যতার সঠিক মূল্যায়ন পাবেন। প্রেমের ক্ষেত্রে আশা অনুরূপ সাফল্য পাবেন। সময় আপনাকে যথেষ্ট সাহায্য করবে। বিশেষ কোনো সংবাদে উৎফুল্ল হবেন এবং দাম্পত্য জীবন যথেষ্ট শুভ। কুম্ভ রাশি দাম্পত্য জীবনে মতানৈক্য এড়িয়ে চলুন। শারীরিকভাবে পরিশ্রমী হওয়ার চেষ্টা করুন। কারো সমালোচনায় ইতিবাচক মনোভাব পোষণ করুন। কিছুটা আর্থিক চাপে থাকতে পারেন। মীন রাশি পরিবারের কারো কাছ থেকে বিশেষ সহযোগিতা পাবেন। পেশাগত উন্নতির জন্য মানসিক দৃঢ়তার প্রয়োজন।
আত্মীয়র সঙ্গে স্বাভাবিক সুসম্পর্ক রাখা কঠিন হবে। অপ্রিয় ও স্পষ্ট কথা বলার প্রবণতা বাড়বে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আর সর্বশেষ খবর জানতে সাবস্ক্রাইব করুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল এবং ফলো করে রাখুন ফেসবুক পেজ।